আজকে আপনি হারাম রিলেশনে জড়ালেন, একজন আরেকজনকে অনেক ভালোবাসেন, কিন্তু কোনো না কোনো কারণে আপনাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল, আপনাদের ভিতরে একটা দেওয়াল সৃষ্টি হলো। তখন বর্তমান সমাজে ছেলেমেয়েরা কি করে, হয়তো আত্মহত্যা, না হয় উল্টাপাল্টা রাস্তা বেছে নেয়, যার ফলে তাদের এই দুনিয়াও ধ্বংস করে ফেলে, আখিরাতও ধ্বংস করে ফেলে। অতএব আপনি যার জন্য কান্নাকাটি করছেন, যার জন্য নিজের জীবনকে শেষ করে দিতে যাচ্ছেন, সে কি আপনার সেই কষ্ট বুঝতে পারে? সে কি আপনার এই দুঃখ কষ্ট এগুলা কি অনুভব করতে পারে? আমি বলবো কখনোই পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিবাহের আগে একটা ছেলে মেয়ের ভিতরে যে সম্পর্ক হয় সেটাকে বলা হয় জিনাকার এবং জিনাকারিনী। অতএব আমরা যখনই কোনো ছেলে এবং মেয়ে যাদের সাথে আমাদের বিবাহিক কোনো সম্পর্ক নেই, তাদের সাথে একটা সম্পর্ক, অবৈধ সম্পর্কতে জড়াই, আল্লাহ রাসূলের এই হাদিসটার কথা অবশ্যই আমরা চিন্তা করব। কারণ জিনা কখনো আপনাকে কল্যাণের দিকে নিয়ে যাবে না, ভালোর দিকে নিয়ে যাবে না। আপনি যাকে পছন্দ করেন, যাকে আপনার ভালো লাগে, অবশ্যই তার জন্য ধৈর্য ধারণ করুন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, যার জন্য আমার মনের ভিতরে এত ব্যথা, যার জন্য আমার মনের ভিতরে এত ব্যাকুলতা, যার জন্য আমি এত পাগল, সে যদি আমার জন্য কল্যাণকর হয় তাহলে অবশ্যই তাকে আমার করে দিও, আর সে যদি আমার জন্য অকল্যাণকর হয়, আমার ভিতরে তার জন্য যত মায়া আবেগ সবকিছু দূর করে দাও। কারণ যে আপনার জন্য কল্যাণকর সে আপনার কাছে দুনিয়ার সকল বাধা পেরিয়েও আসবে, আর যে আপনার জন্য অকল্যাণকর সে কখনোই আপনার কাছে আসবে না। কারণ অকল্যাণ কখনো আল্লাহ তাআলা চায় না তার বান্দা পেরেশানিতে থাকুক। আর যদি আপনি শয়তানের ধোকায় পড়ে সে অকল্যাণকে বেছে নেন, তাহলে আল্লাহর এখানে কিছু করার নেই। অতএব যাকে ভালো লাগে তার জন্য ধৈর্য ধারণ করুন এবং হারাম ভাবে নয়, তার বাবা মার কাছে প্রস্তাব পাঠান, আপনার আত্মীয় স্বজন, আপনার গার্জিয়ান দ্বারা, আপনার পিতামাতা দ্বারা। অবশ্যই হারাম রিলেশনে কখনোই জড়াবেন না, কারণ হারাম রিলেশন আমাদেরকে দেয় মানসিক ডিপ্রেশনে ফালায়, মানসিক টেনশনে ফালায় এবং আরো বিভিন্ন সমস্যা আমাদের কাছে দাঁড়া করায়। অতএব অবশ্যই কথাগুলো মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।